Hi friends, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো দেখো, এখানে আমি একটা চিকেনের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো এই চিকেনটা একটু আমি অন্যরকমভাবে রান্না করব, তাই চলে এলাম তোমাদের সঙ্গে। আর যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি, দুর্দান্ত খেতে হয়েছিল কিন্তু চিকেনটা। তো এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এইভাবে সারা জীবন আমার সঙ্গে থেকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর দেখো, এখানে চিকেনের লেগ পিসগুলো অনেকটাই বড় ছিল, তাই আমি এটাকে একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর পিসগুলো তোমাদের দাদাভাই একটু বড়ই এনেছিলো, যদিও বা আমরা বড়ই আনতে বলেছিলাম, তাই পিসগুলোকে আমি একটু ছুরি দিয়ে হালকা করে যে পিসগুলো বড় আছে সেগুলোকে একটু আমি চিড়ে নিচ্ছি। তো এই সময় বলে রাখি, ভিডিওটা কিন্তু ছোটো হবে, কিন্তু তোমরা সবাই সবটাই দেখো, পুরোটাই দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর কি বলবো, একটা মিষ্টি কমেন্ট করো, কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, আর কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে যেতেও আমার খুব ভালো লাগে। আর একটা অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করো। আর দেখো, এখানে মশলাটা দেওয়া শুরু করে দিয়েছি। এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মানে তারপরে এখানে দেখো পেঁয়াজ বাটা ছিল, পেঁয়াজ বেটে রেখেছিলাম, পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। আমি এখানে মাংসটা ম্যারিনেট করে রাখছি। তো আর দেখো এখানে কাজু আর কী বলে ওটাকে, কাজু, চারমগজ আর দই, এটা বেটে রেখেছিলাম। তো সেই কাজু, চারমগজ, দইটা ওটাও আমি দিয়ে দিলাম। তো দিয়ে এবার এটাকে আমি ভালো করে পুরো মশলাটাই এই মাংসটার মধ্যে মিশিয়ে দেব। আর বলে রাখি, অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই এইভাবে রান্না করে খেও, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এইভাবে রান্না করে খেতে পারে। তো দেখো, এরপরে আমি কি দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, নুন বা লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আমি। আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তো এখানে আছে তোমার দারচিনি, লবঙ্গ, এলাচ, আর আমি কিছু গোটা গোলমরিচও দিয়ে দিয়েছিলাম। এবারে দেব সাদা তেল, না গুঁড়ো মশলাগুলো আমি অ্যাড করে দিচ্ছি প্রথমে। তারপরে দিচ্ছি এটা হচ্ছে জিরে গুঁড়ো। আমার যেহেতু মাংসটা অনেকটাই ছিল তাই একটু বেশি করেই দিচ্ছি, তোমরা যে যেরকম মাংস নেবে সেরকম দেবে। তো এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি, বা ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এটা গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি পুরো মাংসটায়।
তো দেখো তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আর ওই সাদাটা যে দেখছো, মানে বাকি যে চার মগজ দই আর কাজু বাটাটা ছিল ওটাও আমি পুরোটাই দিয়ে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম কম লাগবে, পরে দেখলাম যে না লাগবে পুরোটা, তাই দিয়ে দিয়েছিলাম। আর দেখো এখানে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। যেহেতু রান্না করার সময় আমি আর তেল দেবো না, তাই এখানেই যতটা তেল দেবো এটা দেবো। আর এটা কিন্তু অবশ্যই সাদা তেলে করতে হবে। আমি এখানে রাইস অয়েল দিচ্ছি। দিয়ে এটাকে একটু ভালো করে আমি পুরোটার সঙ্গে মিশিয়ে নেব, সব মশলা তেল সব কিছু একটু ভালো করে এটা ম্যারিনেট করার আগে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। সরি, ম্যারিনেট করার আগে নয়, ম্যারিনেট করার সময়। তো দেখো আমার ম্যারিনেট করা হয়ে গেছে, মানে মশলাটা মাখানো হয়ে গেছে। এবার আমি ঢাকা চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপর দেখো আধ ঘন্টা পরে চলে এলাম রান্না করতে। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে আমি এই ম্যারিনেট করা মানে চিকেনটা পুরোটাই দিয়ে দিলাম। তো দেখো তারপর কিছুটা কসুরি মেথি, আমি কসুরি মেথিটাকে হাত দিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাও আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা কুচি, মানে চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কাগুলো, তো ওটা হাত দিয়ে মেখে নিচ্ছি। তারপর দেখো এক চামচ মতো বাটার আমি এখানে অ্যাড করে দিলাম। তারপর যে বাটিটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেই বাটিটা ধুয়ে বেশ কিছুটা জল আমি এখানে দিয়ে দেবো। বাটারটাকে হাত দিয়ে আমি মিশিয়ে দিচ্ছি চিকেনটার সঙ্গে। আর এই রান্নাটায় কিন্তু কোনো রকম হলুদ ইউজ করা যাবে না বা ইউজ করা হবে না। তো দেখো এই যে ভালোভাবে মাখিয়ে রেখে দেওয়া হয়েছে। এবার আমি একদম ঢাকা চাপা দিয়ে দিলাম। একটু মাঝে মাঝে খুলে দেবো, দিয়ে নেড়ে দেবো। এটা কিন্তু এইভাবেই ঢাকা চাপা দিয়ে দিয়েই কিন্তু পুরো রান্নাটা করতে হবে একটু ধৈর্য ধরে। তো দেখো মাঝখানে আমি ঢাকা চাপাটা তুলে দিয়েছি, দিয়ে এটাকে একটু ভালো করে একটু নাড়িয়ে চিকেনগুলোকে উলট পালট করে নিচ্ছি।
ভালো করে চিকেনগুলোকে আমি উলট পালট করে নিচ্ছি। তো দেখো তারপরে গরম জল বসিয়ে দিয়েছিলাম। এবারে আমি পরিমাণ মতো গরম জলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি যেভাবে গ্রেভি খেতে চাও সেইভাবে জলটা অ্যাড করবে। তো আমি খুব বেশি গা মাখাও করিনি, আবার একদম পাতলা ঝোলও করিনি, মিডিয়ামভাবে রেখেছিলাম। তো সেই জন্য আমি গরম জলটা সেইভাবে অ্যাড করে দিলাম। দিয়ে আমি আবার ঢাকা চাপা দিয়ে দিলাম। আমি তো বলেছি এটা ঢাকা চাপা দিয়ে দিয়েই কিন্তু রান্না করতে হবে। তো দেখো আবার ঢাকা চাপাটা খুলে দিয়েছি, দেখছো তেলগুলো কেমন ভেসে গেছে আর কি সুন্দর কালারটা আসছে। আর চিকেনগুলো মাঝে মাঝে দেখে নিতে হবে কতটা সেদ্ধ হয়েছে। এইভাবেই চিকেনগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। দেখো চিকেনগুলো আমি দেখে নিচ্ছি প্রায় সেদ্ধ হয়েই এসছে। দিয়ে আমি আবার একবার ঢাকা চাপা দিয়ে দেবো, আর একটু বাকি আছে সেদ্ধ হতে। তো দেখো আমি দিয়ে দিয়েছিলাম। এবারে দেখছি চিকেনটা প্রায় সেদ্ধর কাছাকাছি, সেদ্ধ হয়ে গেছে প্রায়, তার বেশিক্ষণ লাগবে না। তার একবার ঢাকা চাপা দিয়ে দেবো। তো দেখো এবারে আমি একটা ওই রুটি সেঁকা তাওয়ায় কিছুটা মানে কসুরি মেথি একটু গরম করে নিচ্ছি। আর এদিকে আমার রান্নাটা হয়েই গেছে। কি সুন্দর হয়েছে না, দেখো কি সুন্দর হয়েছে দেখতে, স্বাদটাও কিন্তু সেরকম সুন্দর হয়েছিল।
কালো কালো পাতার মতো কচুরি।
তো এবারে কসুরি মেথিগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি হাত দিয়ে, ফ্রাইং প্যান মানে সরি তাওয়া থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে হাত দিয়ে একটু গুঁড়ো করে নেবো বাটিতে।
এইভাবে
এক ব্যাগ কেন, একটু বেশি দিতে পারবেন?
এই যে গুঁড়ো করে নিচ্ছি, দিয়ে এটাকে আমি এই মাংসটার উপর ছড়িয়ে দেবো।
এইভাবে মেরে দিচ্ছ নাকি
দারুণ হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল।
ঠিক আছে, আবার একটা বস্তা জানাবো।
অবশ্যই তোমরা রান্না করে কিন্তু একবার খেয়ে দেখো। আর অবশ্যই বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো, আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এইভাবে রান্না করে খেতে পারে। এই একটা তরকারি দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখো বেশ কিছু কাঁচা লঙ্কাও আমি চিড়ে রেখেছিলাম, তো সেই চেরা কাঁচা লঙ্কাগুলো এর উপর ছড়িয়ে দিলাম। তো আমার হয়ে গেছে রান্নাটা। দেখো ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো দারুণ হয়েছে না? তো চলো আর বক বক করছি না।
তো বন্ধুরা দেখলে ওই যে চিকেনের একটু অন্যরকম রেসিপি বানালাম, ওটা আমার খুবই ভালো হয়েছিল খেতে। তো খাওয়ার সময় আসতে পারিনি, কিন্তু দারুণ হয়েছিল খেতে, এটুকু বলবো। তোমরা এরকমভাবে বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে তোমাদেরও। আর অবশ্যই বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করে যাতে তারাও এরকম বানিয়ে খেতে পারে। তো ঠিক আছে, সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গুড নাইট, এখন কিন্তু নাইট, বাই।